আপনারা জানেন আমরা এখানে কেন একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিলাম বসছে আমার ভাই জেলখানে অদ্ভুত অবস্থা আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না হওয়ার জন্য আসবার পরে ইনশাআল্লাহ বিলহারার থুনি হাসিনা সাথে আমাদের জীবন নিয়ে সিনেমারে খেয়েছেন আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় ভুলে একজন জনগণের বুকে না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চর্মা নাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে ইনশাল যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাহাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি

এক দফা এক দাবি শেখ হাসিনা এখন যাবি একদা ইনশাল আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণমিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য আমরা কেউ বলবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনি কেন গদিতে খুনি কেন গদিতে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাই আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ধরে আন্দোলন চলছে

নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত